মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে ৪৪তম শাহাদাত বার্ষিকীতে উপস্থিত হয়েছেন বিএনপি সহ এই নিউ ইয়র্কের প্রবাসের স্বনামধন্য ব্যক্তিত্ব, বিজনেসম্যান এবং রয়েছেন সমস্ত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা। আমার ছোট ভাই শাহবাজকে, হাফেজ শাহবাজকে দোয়া করানোর জন্য অনুরোধ করছি। শাহবাজ আসো, দোয়া করো। এদিক দিয়ে সামনে দিয়ে এসে পড়ো শাহবাজ।
সালাম।
সরি ডিস্টার্ব করলাম। আমাদের একজন ভাই আছেন এখানে, আমাদের জয়েন্ট সেক্রেটারি শাহিন চৌধুরী, তার আব্বু কালকে আবুল হোসেন চৌধুরী মারা গেছেন। বিক্রম জয়েন্ট সেক্রেটারি, আমাদের অন্তরের অন্তঃস্থল তুলে তোমার আব্বুর জন্য দোয়া রইল, তোমার আব্বুর জন্য আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, আমিন। ভাই সরি ডিস্টার্ব করলাম ভাই। হ্যাঁ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একটু পিছনের দিকে নামেন, পিছনের দিকে নামেন, নামেন না পিছনে সবাই।
লা ইলাহা। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমাদের খালিক, আমাদের মালিক মাওলা, আমরা এখানে কিসের জন্য সমবেত হয়েছি আপনি আল্লাহ ভালো জানেন। আজকে বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এখানে জ্যাকসন হাইটস এলাকাবাসীর উদ্যোগে মালিক আল্লাহ, আজকে এখানে যারা এই আয়োজন করেছে তাদের প্রত্যেককে আপনি নেক হায়াত দরাজ করে দেন, তাদের এই আয়োজনকে কবুল করেন। এই আয়োজন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আপনি নেক হায়াত এবং তাদেরকে খাস রহমত দান করেন দেন, তাদের এই অর্থকে কবুল করেন। যারা শ্রম গাম অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আপনি খাস রহমত নাজিল করে দেন। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ধন্যবাদ আপনারা সবাই। আমরা 5 মিনিট বা 5 থেকে 10 মিনিট আপনাদের কাছ থেকে নেব, তারপরে আমরা ফুডটা ডিস্ট্রিবিউশন শুরু করব। আমাদেরকে 5টা মিনিট সময় দিতে হবে। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কান্ডারি একদম একজনের মধ্যে উনিও একজন, আমাদের প্রিয় ভাই জনাব জসিমউদ্দিন ভুইয়া। একটু জাস্ট জ্যাকসন এলাকাবাসীকে একটু ধন্যবাদ জানাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক জ্যাকসন হাইটস এলাকাবাসীর উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত এই মিলাদ ও তবারক বিতরণ অনুষ্ঠানে হিসাবে প্রতিষ্ঠিত করতেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
ধন্যবাদ জসিম ভাই অতি সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছে, প্রোটোকল এখানে মেনটেন নাই। আমি আমাদের এই সাথে রয়েছেন এই এলাকাবাসীর সফল সাধারণ সম্পাদক, এই নর্থ আমেরিকার অত্যন্ত প্রিয় একটি ব্যক্তিত্ব জনাব জেড আলম নমি। নমি, অসংখ্য ধন্যবাদ তোমাকে জন্য অনুরোধ করছি। ভাই, আপনারা একটু মানুষকে যাতায়াত করার জন্য রাস্তাটা একটু খোলা
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, আমরা এই প্রবাসে যারা রয়েছি জ্যাকসন হাইটস এলাকাবাসী ব্যানারে আজকের এই আয়োজন। আমি প্রথমেই শহীদ আমি এই যে সুন্দর আয়োজনের জন্য তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে
আজকের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার এই জ্যাকসন এলাকাবাসীর কর্মীবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজনকে সার্থক করার জন্য কাজ করছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আর এই অনুষ্ঠান দলমত নির্বিশেষে আমরা সব সময় করে যাব, যতদিন আমাদের শক্তি আছে, ক্ষমতা আছে, এই দেহে প্রাণ আছে, আমরা করে যাব। আপনারা দোয়া করবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এসেছি অনেক আগে থেকেই, আমরা খুব ভ্রাতৃত্ববোধ নিয়ে চলি। এই আমাদের যাই ভাইরা আমাদের সাথে আছেন, আমরা যাতে এই ভালোবাসা নিয়ে মরতে পারি, এটি আমাদের কাম্য। আমরা সুখ দুঃখে সবাই সবার পাশে থাকতে পারি, এটি আমাদের কাম্য। এবং সবাই আমরা সবার সবকিছুতে সহযোগিতা করি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর সবাইকে অনেক ধন্যবাদ, স্পেশালি মনিরকে, ফাহাদকে, শাহিনকে, আমার যারা বাবু যারাও আছে, মোহাম্মদ ভাই, সাইদ ভাই, সবাই যারা আছেন এখানে অনেক অনেক ধন্যবাদ। হারুনকে আসার জন্য ধন্যবাদ। আর সাংবাদিক ভাইরা সবাই আপনারা আসছেন, আমরা আসলেই আপনারা অনেক ভালো। আমরা আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আপনারা কথা বলার আগে এসে পড়েন, এটা আসলে আমরা অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। ভাই ধমক দিলেন নাকি? ওকে, এনিওয়ে ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন অনুষ্ঠান শুরু করবো। ভাই জিল্লু ভাইরা অনুষ্ঠান শুরু করবো।
আমাদের সবার প্রিয় জিয়াউল হাসান মুন্না, যিনি বেগম খালেদা জিয়া অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা একজন, ওনাকে অনুরোধ করছি।
আজকের এই সুন্দর অনুষ্ঠানের মঞ্চে দণ্ডায়মান
এখানে এসে উপস্থিত হয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধা।
প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান সাহেব বহু দলের গণতন্ত্রের প্রবক্তা ছিলেন।
যুক্তরাষ্ট্র বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, যুক্তরাষ্ট্র বিএনপির অভিভাবক জিয়াউর রহমানের আজকের এই মৃত্যুবার্ষিকীতে একটা শোক প্রস্তাব পর্যন্ত দিতে পারে নাই। আমরা আজকে এই অনুষ্ঠান থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
জ্যাকসন হাইটস এলাকাবাসী হচ্ছে আমি মনে করি প্রবাসে বাংলাদেশিদের একটা প্রাণ কেন্দ্র। যারাই বাংলাদেশ বা বিশ্বের যে জায়গা থেকে আসুক না কেন, আমেরিকায় আসতে তারা জ্যাকসন হাইটস দেখার শখ থাকে। এখানে এসে তারা মত বিনিময় করে, সবার সাথে প্রাণ কেন্দ্র এসে দেখা হয়ে যায়। যাকে 20 বছর খুঁজে পায় না, এখানে এসে দেখা হয়ে যায়। জ্যাকসন এলাকার সম্মানিত সভাপতি শাকিল মিয়া, মোহাম্মদ আলম নমি, আর যারা এখানে আছেন নিজাম ভাই, বাবু ভাই সহ এখানে স্বপন আছে, দেওয়ান মনির আছে, পলাশ আছে, সরোয়ার বাবু আর সম্রাট সহ সবাই, ডালিম সাহেব, আর যারা নেতৃবৃন্দ আছেন সবার নাম নিলে আপনারা তো বিরক্ত হবেন, এতক্ষণ কথা বলেন কারণ জিল্লু ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জ্যাকসন এলাকাবাসীর সব সময় সাথে আছি। তাদের এই মহৎ উদ্যোগ তারা কিন্তু শুধু একজনের জন্য করে না, প্রতিটা জাতীয় নেতার জন্য তারা এখানে আয়োজন করে, বিদেহ আত্মার মাগফিরাত কামনা করে এবং দ্রব্য তারা মানুষকে দেয় এবং বিনামূল্যে খাবার দিচ্ছে। আজকে জায়নামাজও দিচ্ছে খাবারের সাথে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জন্য যে আমরা অনুষ্ঠান, এই যে শাহাদাত বার্ষিকী আমরা যে আয়োজন করেছি, আমি দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এখান থেকে আমাদের দেওয়ার কিছু নেই যারা মারা গেছে। সেই সাথে আমি সবার মা বাবা ভাই বোন যারা কবরবাসী হয়ে গেছে সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। সব ভালো কাজ আমাদেরকে পাবেন, আমরা আপনাদের সাথে আছি, আপনারা ভালো কাজ চালিয়ে যাবেন। এবং প্রবাসে এখানে সবসময় বলে আমরা একটা ভিন্ন একটা বাংলাদেশের মতো, কারণ এখানে আমরা অন্যরকম বাংলাদেশ, যে আমরা সব ধর্ম, সব বর্ণ, সব গোষ্ঠী, সব দলের নেতা নেত্রী এখানে আমরা থাকি। আমরা ভ্রাতৃত্ব বজায় রাখবো, আমরা যেন একে অপরের ক্ষতি না করি, চাইলে আমরা উপকার করি, আমাদের কারোর যেন ক্ষতি না হয়। সবাইকে ধন্যবাদ।
শুকুর রহমান এবং আমাদের রয়েছেন সোহাগ আফসারি সহ অন্যান্য যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের গিয়াস ভাই রয়েছেন,
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাৎবার্ষিকী উপলক্ষে আয়োজিত জ্যাকসন হাইটস এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের।
প্রধান অতিথি এবং আজকে অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন, যারা আজকে যারা অনেকে আপনারা সকলে বক্তব্য দিবেন, আপনাদের কাউকে আপনাদেরকে খাড়া করে দেখা হবে না, যেহেতু আমাদের অনেক ভাইরা এখানে বসে আছে। জনপ্রিয়তা তুঙ্গে, যিনি সর্বসময় তার পরিবার বর্গকে উপেক্ষা করে যিনি তারা আজকে যে বিএনপি সফলভাবে যে পরিচালনা।
এটা আমাদের একটা প্রাণ স্পন্দন। আজকে এই প্রবাসে জ্যাকসন হাইটস এলাকাবাসী দীর্ঘদিন থেকে একটা ইতিহাস সৃষ্টি করেছে যে দল মত নির্বিশেষে তারা এই ধরনের আয়োজনটা করে এবং বিশাল আয়োজন করে। তা আমি সময় নষ্ট করবো না, অনেকে বক্তব্য দিয়েছেন। আমি সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই আয়োজনে যারা জড়িত, বিশেষ করে এই জ্যাকসন হাইটস এলাকাবাসী সভাপতি শাকিল মিয়া, সাধারণ সম্পাদক আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা রয়েছেন। বর্তমান সরকারের কাছে আমি একটা দাবি করব যে আগামীতে যেন 30শে মেকে একটি শোক দিবস হিসেবে ঘোষণা করা হয়, এই দাবি করবো ইনশাল্লাহ। আজকে অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।
সফল সভাপতি, বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং হোম কেয়ার ব্যবসায়ী জনাব জাকিরের চৌধুরী। ধন্যবাদ জাকির ভাইকে, কিছু বলা, সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ।
রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জ্যাকসন হাইট এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাবারক বিতরণ উপলক্ষে উপস্থিত এলাকাবাসী সহ আয়োজকদেরকে যুক্তরাষ্ট্র বিএনপি এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা প্রতি বছরের মতো এই সুন্দর আয়োজনের জন্য আপনারা এমন এক মহান ব্যক্তির এই মৃত্যুবার্ষিকীটাকে আপনারা স্মরণ করতেছেন, তার অসমাপ্ত কাজ সমাপ্ত করবে। আমরা লক্ষ কোটি কাণ্ডারি তার সাথে আছি। আপনারা এই মহান দিনে এই মহান ব্যক্তির বিদেয়ী আত্মার জন্য সবাই প্রাণভরে দোয়া করুন, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে। সবাইকে।
ঐতিহাসিক একটি এই 30শে মে পালন করছেন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের জাহাঙ্গীর হোসেন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি এই মহতী অনুষ্ঠানে যারা আয়োজন করেছে নমি আর শাকিল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভাই, আপনারা যারা ফুড দিবেন ওই পাশ থেকে একটা জায়নামাজ নিয়ে যাবেন।
যারা ফুল দিবেন ওই পাশ থেকে একটা জায়নামাজ নিয়ে যাবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজনের জন্য একটা জায়নামাজ, যারা ফুল দিবেন একটা জায়নামাজ, একজনের জন্য একটা, না না একটা করে দিচ্ছে। আর আপনাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Saif Niagara, Dara restaurant owner. Very welcome brother to come over here. Thank you so much. And আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মিয়া মোহাম্মদ দুলাল, উপস্থিত রয়েছেন আমাদের শাহাদাত হোসেন রাজু, উপস্থিত রয়েছেন ফারুক মজুমদার বলছি, আমাদের খলকুর রহমান উপস্থিত রয়েছেন, আল আমিন যিনি আমাদের খন্দকার মোশাররফ ফাউন্ডেশনের এই যুক্তরাষ্ট্রের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, ফাউন্ডেশনের সভাপতি আল আমিন, সিলেট সাবেক ছাত্রনেতা গোলাম কানন সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমান তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় নর্থ আমেরিকার গোলাম হায়দার মুকুট বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আজ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যু